অধ্যাপক জনাব ডক্টর রুহুল আমিন স্যার। স্যারকে আমি বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্রদ্ধেয় ওস্তাদবৃন্দ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
মা বোনেরা আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, সবাই ক্লান্ত?
জি স্যার।
আচ্ছা, গতকাল আমি কোনো ভূমিকায় যাচ্ছি না। দীর্ঘ আট নয় দিন আন্দোলনের পর গতকাল আমরা আলটিমেটাম শুনেছিলাম। আমি যখন এখানে পথ পেয়ে যাচ্ছিলাম, আমি নিজের অনুপ্রেরণায়, আত্মচেতনায় এবং আত্মজিজ্ঞাসা থেকেই আপনাদেরকে জানতে চেয়েছিলাম কি ঘটেছে। তো আপনারা যখন বলেছিলেন তখন আমার খুব কষ্ট লেগেছিল। আমি মনে করি বর্তমান বৈষম্যহীন বাংলাদেশের যাত্রার সূচনা লগ্নে কোনো বৈষম্য মেনে নেওয়া যায় না। এ দেশ এবং জাতি এখন আশা করে, স্বপ্ন দেখে, এবং এই আশা এবং স্বপ্ন যদি কেউ ভেঙে দিতে চায়, যদি আশা এবং স্বপ্নের সামনে কেউ বাধা হয়ে দাঁড়ায়, যদি আশা এবং স্বপ্নকে কেউ স্থিমিত করতে চায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে তা ভেঙে চুরমার হয়ে যাবে। আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমার হৃদয় ভেঙে গেছে আপনাদের দুঃখ দুর্দশা দেখে। আমি জানি না আমি সরকারে থাকলে কি করতাম। তো আমি অনুভব করি সরকারের অন্তত হৃদয়ের স্পন্দন আছে, সেখানে কিছুটা নাড়া দেওয়ার কথা। আমি গত গতকাল আপনাদের সাথে দেখা করার পর থেকে এ পর্যন্ত বেশ যন্ত্রণায় কাতরাচ্ছিলাম। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের সাথে আমাদের বেশ সমস্যা যাচ্ছে, এবং এটা নিয়ে আমরা মাননীয় vice chancellor, pro vice chancellor এবং বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সাথে আমরা গত রাত গভীর রাত পর্যন্ত কাজ করেছি। কিন্তু আমার এক পাশে ছিল আপনারা, আমার চোখের সামনে ছিলেন আপনারা, এই শাহবাগের স্বাধীনতা চত্বর। আমি বলিনি, আমি আশা করছিলাম আপনারা ফোন করবেন বা জানাবেন কি হলো। আমি কোনো ফোন না পেয়ে হয়তো আপনারা আমার নাম্বার রাখেননি, আমি বুঝতে পারছি না কি হয়েছে। তো আজকে আবার ডেডলাইন শেষ হলো, আমি এখানে আসলাম সে আত্মচেতনায়। এসে খবর নিয়ে জানলাম মন্ত্রণালয় থেকে আপনাদেরকে সম্ভবত ডাকা হয়েছে এবং আপনারা সেখানে গেছেন, মহাসচিব এবং সিনিয়র নেতৃবৃন্দ গেছেন। আমার মনে হয় আকাশে চন্দ্রের উদয় হচ্ছে।
হয়তো বসন্তের বাতাস বইছে।
আলহামদুলিল্লাহ।
আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকাগণ, আমি জানি আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক কষ্ট করে এখানে এসেছেন এবং আপনারা তো ফান করতে আসেননি না, নিজেদের নিজস্ব চাওয়া পাওয়া আদায় করতে এসেছেন। আমি সরকারের জ্ঞাতার্থে বলতে চাই যে আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাইরেও দুটো শিক্ষা মডেল আমাদের দেশে আছে। সবচেয়ে প্রথমে ছিল এই ইবতেদায়ী মডেল, সম্ভবত উনিশশো আশি সালের শেষ দশকে, এবং এর দুই তিন বছর পর সেকুলার মডেল। আমাদের শিক্ষা ব্যবস্থায় দুটো ধারা, একটা হলো ইসলামী ধর্মীয় ধারা আর একটা হলো সেকুলার ধারা। আমাদের দেশ ও জাতি গঠনে এই দুটো ধারারই প্রয়োজন আছে। আমরা যারা শিক্ষা নিয়ে কাজ করি, আমাদের ভিতরে দুটো ধারা। আমরা একদল মনে করি সেকুলার ধারা সমাজকে গড়তে পারবে না, আর একদল মনে করে ইসলামী ধারা সমাজকে গড়তে পারবে না। আমি মনে করি আমাদের এই দুটি দলই, দুটি গ্রুপই, দুটি স্কলারলি গ্রুপই ভুল পথে আছে। আমাদের দেশ অসাধারণ ধর্মীয় সহিষ্ণুতার দেশ, অনেক কালচার, অনেক ভাষা, অনেক জাতি, অনেক বর্ণ, অনেক রং, অনেক ঢঙের মানুষ আমরা। আমাদের সংস্কৃতি বৈচিত্র্যময়, আমাদের চাওয়া পাওয়া বৈচিত্র্যময়, আমাদের খাবার বৈচিত্র্যময়, আমাদের ভাষা বৈচিত্র্যময়, আমাদের শিক্ষাও স্বাভাবিকভাবে বৈচিত্র্যময়। সেকুলার এবং ইসলামী ভাবধারার সমন্বয় করে যদি কোনো শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে করা যায়, তাহলে আমি মনে করি এবং আমি স্ট্রংলি রিকমেন্ড করি, আমি অনুমোদন করি, আমি প্রত্যাশা করি এবং আমি সেটা উপস্থাপন করি যে সেটাই অনেক দরকার এবং এটা অনেক বড় একটা কাজ। তা করতে হলে বাংলাদেশের সেকুলার এবং ইসলামী ধারার স্কলারদের নিয়ে সরকারের সর্বোচ্চ শিক্ষা কমিশন গঠন করতে হবে এবং সেই শিক্ষা কমিশন নির্মোহভাবে কাজ করবে। তাদের সুপার অর্ডিনেট গোল থাকবে দেশ ও জাতি নির্মাণের শিক্ষার ভূমিকা এবং তার একটা উপযোগী, গ্রহণযোগ্য এবং দেশের যোগ্য সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষা মডেল জাতীয় দেশকে উপস্থাপন করবে। আনফরচুনেটলি হাউএভার, স্বাধীনতার পর থেকে আজকে পঞ্চাশ বছর প্রায় অর্ধ শতাব্দী চলে গেল, এরকম কোনো শিক্ষা মডেল হয়নি।
ঠিক।
আমাদের দেশের শিক্ষা মডেল সবসময় দেশ ও জাতির সাথে প্রতারণা করেছে, মস্কারা করেছে।
ঠিক।
কখনো সেকুলার শিক্ষা ব্যবস্থা দেশ ও জাতির সামনে জোর করে চাপানোর চেষ্টা করা হয়েছে।
আমি এই ফোরাম থেকে আমি মনে করি আমাদের দেশের সবচেয়ে বিদগ্ধ যে টেলিভিশন এবং সংবাদ মিডিয়া আমার সাথে আছে, এবং আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের সর্বোচ্চ নীতি নির্ধারণী এবং বিশ্বের বুকে যারা শিক্ষা নিয়ে কাজ করে সম্মিলিত জাতিপুঞ্জ এবং জাতিসংঘ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উদাত্ত আহ্বান করছি বাংলাদেশ নিয়ে ভাবা। বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ, সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি, আর বাংলাদেশের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আমাদের হয়তো তেমন সম্পদ নাই, কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ আছে আমাদের সোনার মানুষ আছে। আমাদের দেশের প্রতিটি মানুষ স্বর্ণের মানুষ। আজকে যদি বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটরা পাশ করার পর মাত্র চল্লিশ হাজার টাকা বেতনের নিশ্চয়তা পায়, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, কোনো ঘুষ থাকবে? কোনো সুদ থাকবে? থাকবে না। কারণ এদেশের একটি সন্তান যখন চাকরিতে যায়, যাবার আগে যখন দাদি বা দাদা, নানি বা নানা বা দাদি দাদা নানা নানার অ্যাবসেন্সে বাবা মা বা বড় ভাই ভাবির কাছে যায়, তখন তারা প্রথম তাকে শপথ করা হয়। এই শপথ, এই ওয়াদা আমার মনে হয় কম বেশি আমরা সকলে করেছি মুরব্বীরা, যে কখনো ঘুষ খাবি না, কখনো সুদ খাবি না। এবং এই শপথ এবং ওয়াদা, ঘুষ খাবি না, সুদ খাবি না, কারা করায়, কেন করায়? এই যারা এই চেতনা থেকে শপথ করায়, ওয়াদা করায়, সেই চেতনার সৃষ্টি হয়েছে ইবতেদায়ী মাদ্রাসা থেকে। আমি গতকাল বলেছিলাম, প্রভাতের সূর্য ওঠে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, এই ছন্দ এবং ছড়া দিয়ে। এ হলো একটা শিক্ষা মডেল। আর একটা শিক্ষা মডেল হলো প্রভাতের সূর্য ওঠে অতে অজু করে নামাজ পড়ে, এটাও একটা শিক্ষা মডেল। যারা অতে অজু করে নামাজ পড়ে শিক্ষা মডেলের ধারক এবং বাহক এবং যারা এটা সমর্থন করে, তারাই হলো ইবতেদায়ী শিক্ষা ব্যবস্থা প্রচারক। এবং এই শিক্ষা মডেল আমাদেরকে শিখিয়েছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায় করা যাবে না, লুটপাট করা যাবে না, করাপশন করা যাবে না, দুর্নীতি করা যাবে না। সচেতন বন্ধুরা, বিশেষ করে সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আপনারা হলেন জাতির বিবেক। আপনাদের মাঝ দিয়ে, আপনাদের কলমের কাছ থেকে, আপনাদের মুখ দিয়ে সত্য বিকশিত হয়। এই সত্য সমাজে ছড়িয়ে যায়, সমাজ তা গ্রহণ করে এবং তাই সমাজ যা গ্রহণ করে সমাজ তাই উৎপাদন করে, সেই ফলে আমরা ভোগ করি। আমরা স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আগে আড়াইশো বছরের বেশি সময় ধরে ইংরেজ শাসন আমলে আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শিখিয়েছে সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, চুরি করো।
ঠিক। কাটি গেছি নাকি?
উদাহরণ দিচ্ছি, আমরা ক্লাস থ্রি থেকেই সুদ ঘুষ অঙ্ক করেছি, আপনারা করেন নাই? দুই ব্যক্তি ব্যবসায় নিয়োগ করলো, ব্যাংক থেকে আড়াই হাজার টাকা লোন নিল পাঁচ পার্সেন্ট হারে, দশ বছর পরে চক্রবৃদ্ধি সুদ হারে ব্যাংকে কত ফেরত দিতে হবে? এই যে আমরা তৃতীয় শ্রেণীতে সুদের অঙ্ক করলাম, তার মানে হলো কি, আমাকে আমার শিক্ষা ব্যবস্থা সুদ শেখালো। এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা একটা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেয়। আজকে আমরা বৈষম্যহীন সমাজের কথা বলছি, বৈষম্য কোথা থেকে আসছে? আপনি যে মাইক্রো ইকোনমিস্ট ব্লানচার্ডকে জিজ্ঞেস করেন, ম্যাক্রো ইকোনমিস্ট দেরকে জিজ্ঞাসা করেন, ইভেন রেহমান সোবহানকে জিজ্ঞেস করেন, আপনার যে ডেভেলপমেন্ট ইকোনমিস্ট রেহমান সোবহান, আতিউর রহমানকে জিজ্ঞাসা করেন, আমাদের দেশের অর্থনীতির কথা মাহবুব আকাশকে যদি জিজ্ঞেস করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির বামপন্থী প্রফেসর, তাহলে সবাই পরিষ্কার করে উত্তর দেবে।